নূরপুর একটি পাহাড়ি গ্রাম। নামের মতোই গ্রামটি ছিল আলো ও শান্তির প্রতীক। কিন্তু গ্রামের এক কোণে বাস করত সামি নামের এক যুবক। মেধাবী ছিল, কিন্তু আবেগপ্রবণ, রাগী এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস ছিল তার।
একদিন জমির সীমানা নিয়ে প্রতিবেশী মুর্তজার সাথে তার মনোমালিন্য হয়। রাগের বশে স্বামী মুর্তজাকে অপমান করে ফেলে। গ্রামের সবাই বিষয়টি জানল।
মুর্তজা চুপচাপ চলে গেল, কিন্তু স্বামী মনে মনে অপরাধ বোধে জ্বলে উঠল। গ্রামে একজন সম্মানিত আলেম ছিলেন, মৌলানা ইউনুস। স্বামী তার কাছে যায়। হুজুর, আমি ভুল করেছি, এখন কি করব? মৌলানা: দুনিয়ায় প্রতিটি ভুলের দাম আছে, তবে আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। ভুল বুঝে ফিরে আসাই আসল পরিবর্তন। হুজুর তাকে তিনটি পরামর্শ দিলেন।
যার প্রতি ভুল হয়েছে তার কাছে ক্ষমা চাইতে হবে, কাজের মাধ্যমে নিজের পরিবর্তন প্রমাণ করতে হবে, আল্লাহর কাছে একান্ত তওবা করতে হবে। স্বামী মাথা নিচু করে বসে থাকে, অন্তরে অজানা আলো জ্বলে ওঠে।
পরের সকালে স্বামী মুর্তজার বাড়িতে যায়। বৃদ্ধ মুর্তজা দরজা খুলে বিস্মিত। কাকা, আমাকে মাফ করে দিন, রাগের মাথায় ভুল বলেছি। হাসি মুখে বলে, বাবা, ভুল মানুষই করে, তুমি যেহেতু ভুল বুঝেছ, আমি তোমাকে মাফ করে দিলাম। স্বামীর চোখে পানি চলে আসে। সেদিন থেকেই তার আচরণে বদল আসতে শুরু করে।
স্বামীর কিছু বন্ধু তাকে খারাপ পথে টানত, রাত অবধি আড্ডা, বাজে কথা, মন্দ কাজ। এক রাতে বন্ধুদের সাথে সে প্রায় মারামারিতে জড়িয়ে পড়তে গিয়েছিল।
পরের দিন মাওলানা ইউনুস তাকে ডাকলেন। যে বন্ধু আল্লাহকে ভুলিয়ে দেয়, সে বন্ধু নয়, ফাঁদ। তুমি ভালো হতে চাইছ, তাই না? তবে তোমার পরিবেশ বদলাতে হবে। স্বামীর সিদ্ধান্ত নিল, বন্ধু বদলাবে।
পরিবর্তন দেখতে দেখতে গ্রামের মানুষ স্বামীকে সম্মান দিতে শুরু করল। এতে তার অন্তরে একটু অহংকার ঢুকে গেল। একদিন একটি ছোট কাজ করে মানুষ তাকে অতিরিক্ত প্রশংসা করে। স্বামী মনে মনে ভাবে, গ্রামে আমার মতো আর কেউ নেই।
মাওলানা ইউনুস বুঝতে পারলেন। তিনি স্বামীকে মসজিদে ডাকলেন। অহংকার হল এমন আগুন যা ভালো কাজও পুড়িয়ে ফেলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। স্বামী ভয় পেয়ে যায়, আবার তওবা করে।
গ্রামে খরা নেমে আসে, ধানের ক্ষেত শুকিয়ে যাচ্ছে, পানের জন্য সবাই হাহাকার করছে। গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিল, এই বিপদের সময় গ্রামের নেতৃত্ব স্বামী করবে, সে সৎ, ন্যায়পরায়ণ।
স্বামী দায়িত্ব নিলেও মনে ভয়, আমি যদি ভুল করি, যদি মানুষ ক্ষতিগ্রস্ত হয়? মাওলানা ইউনুস তাকে সাহস দিলেন, ভুল করতে ভয় পেও না, আল্লাহর ওপর ভরসা করো, পরামর্শ নাও, সিদ্ধান্ত নাও।
স্বামী পানি বন্টনের দায়িত্ব নেয়, কিন্তু কিছু লোক গোপনে পানি চুরি করতে থাকে। মানুষ স্বামীকে দোষ দিতে শুরু করে, ও নাকি পক্ষপাত করছে।
স্বামী কষ্ট পেলেও চুপ থাকে।
একদিন সে পানিচোরদের হাতে নাতে ধরল। সকলের সামনে সত্য বের হওয়ায় মানুষ লজ্জা পেল। স্বামীর সংযম ও ধৈর্য তাকে আরও সম্মানিত করে তুলল। খরা শেষে বৃষ্টি নামে, ক্ষেত সবুজ হয়ে ওঠে, মানুষ খুশি। গ্রামের লোকেরা সবাই একত্র হয়ে বলে, আজ নূরপুর এত বদলেছে কারণ স্বামী নিজের ভুল থেকে শিখেছে আর আমাদের শিখিয়েছে।
এক রাতে মাওলানা ইউনুস স্বামীকে বলেন, বাবা, তুমি তিনটি বিষয় মনে রেখো। ভুল করলে দেরি না করে ফিরে আসবে। যখন ভালো কাজ করবে, অহংকার করবে না। মানুষের কথা যতই কষ্ট দিক, আল্লাহর জন্য ধৈর্য ধরবে। স্বামী তার জীবনের বাকি পথ এই তিনটি নিয়ম আঁকড়ে ধরে চলে।
বহু বছর পর স্বামী নিজেই গ্রামের আলেমদের একজন হয়ে ওঠে। নিজের জীবনের ভুলগুলো সে তরুণদের সামনে উদাহরণ হিসেবে উপস্থাপন করে। তার জীবনের মূল বাক্য, ভুল আমার সেরা শিক্ষক। যে ভুল থেকে শিক্ষা নেয় সে কখনো ব্যর্থ হয় না।